আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছেন একটা আটতলা বিশিষ্ট একটা স্কুল। এটা আমরা এখানে এক হাজার লিটারের চারটা টাঙ্কি বসাইছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখানে দুইটা এবং এখানে দুইটা। আমরা এটা হলো সাবমার্সিবল পাম্প। আমরা পাম্পের এখান থেকে টাঙ্কিতে কালেকশন দিছি এবং আমরা যেন ছাদে পানি দিতে পারে এই জন্য আমরা একটা লাইন দিছি এখানে, দেখতে পাচ্ছেন। এবং আমরা এখান থেকে ইন্টার কালেকশন দিয়ে আপনার এখান থেকে নিচে পাইপটা নেমে গেছে। আর এবং আমরা প্রতিটা লাইনে দেখতে পাচ্ছেন যে আমরা নিচে কি করে প্লাস্টার করে জাগাইয়া তারপরে আমরা দিছি লাইনটা। এই যে এই পাশে ট্রিগার করে দিছি আমরা, এটা বলে, এটার নাম বলে পায়া, টাঙ্কির পায়া করে দিছি। এবং আমরা এখান থেকে লাইন ইন্টার কালেকশন দিছি, দেখতে পাচ্ছেন যে আপনার ইন্টার কালেকশন, এই যে চারটে টাঙ্কির ইন্টার কালেকশন দিয়ে তারপরে আমরা লাইন মিলেছি এখান থেকে ইন্টার কালেকশন দেওয়া। মানে আপনার এখানে হচ্ছে চারটা টাঙ্কি ইন্টার কালেকশন। আমরা এই ট্যাঙ্কিটার ভিতরে আমরা হলো মোটরের লাইন দিছি, এই মোটর এই ট্যাঙ্কিটার ভিতরে, এই ট্যাঙ্কিটার ভিতরে থেকে আপনার চারোটা ট্যাঙ্কি সমানে ভরবে এবং চারোটা ট্যাঙ্কি সমানে খালি হবে। আর তার পরবর্তীতে আমরা একটা আউটলাইন করেছি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই আউটলাইনটা আমার চলে গেছে পুরা এখান থেকে পুরা ওই যে দেখতে পাচ্ছেন। আমরা আউটলাইনটা দেখাচ্ছি আপনা আপনাদের যে আমরা আউটলাইনটা স্কুলের ভবন তো এটা, আমরা আউটলাইনটা এখান থেকে এখান থেকে আমরা নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন যে আমরা আউটলাইনটা আমরা এখান থেকে সরাসরি নিচে নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন ওই যে লাইন মিলানো, ওই যে ওখানে আমরা এখান থেকে লাইনটা ওখানে নিয়ে গেছি। এই হলো আমাদের লাইন করা। এবং আমরা আমার হলো বলা হয়েছে যে আমরা আমরা এই কাজটা করেছি, আপনাদের দেখাইলাম। যদি আমার এই কাজটা আপনাদের ভালো লাগে আমরা আপনারা লাইক শেয়ার করে রাখবেন এবং আমার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আমি আনতে পারি। আমাকে একটু, আমি নতুন মানুষ, আমাকে একটু লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, যেন আমি আপনাদের যে কোনো কাজ এবং দেখাতে পারি সেই জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।